আজ আমরা জাপান দেশ সম্পর্কে জানব। এক নম্বর পয়েন্ট, জাপানের অবস্থান। জাপান ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। এর প্রতিবেশী দেশগুলি হল চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এবং তাইওয়ান। জাপান প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এর উত্তরে রয়েছে ওখোৎস্ক সাগর, আর পূর্বে রয়েছে জাপান সাগর, আর দক্ষিণে রয়েছে পূর্ব চীন সাগর। দু নম্বর পয়েন্ট, জাপানের জনগণ। জাপানে বারো কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ বাস করে। এখানকার মানুষেরা বৌদ্ধ ধর্ম এবং শিন্তো ধর্ম পালন করে থাকে। এখানে শহরাঞ্চলে একশো ভাগের বিরানব্বই ভাগ মানুষ বাস করে এবং গ্রামাঞ্চলে আট ভাগ মানুষ বাস করে। অর্থাৎ গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে অনেক বেশি মানুষ বাস করে। এখানে শিক্ষিতের হার নিরানব্বই পারসেন্ট, অর্থাৎ একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ মানুষ এখানে শিক্ষিত। তিন নম্বর পয়েন্ট, জাপান সরকার। জাপানের সম্রাট হলেন নারুহিতো, আর জাপানের প্রধানমন্ত্রীর নাম শিগেরু ইশিবা। জাপানের রাজধানী টোকিও। এক ইয়েন সমান ভারতে আটান্ন পয়সা। চার নম্বর পয়েন্ট, জাপানি খাবার। জাপানিরা বিশেষ করে জাপানিজ রাইস বা নুডলস খেয়ে থাকে। তারা জাপানিজ রাইসের সাথে জাপানিজ কারি খায়। জাপানিজ কারি ভারত থেকে এসছে। এছাড়া তারা বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার খায়। বিখ্যাত জাপানিজ খাবার হলো সুশি এবং র্যামেন। এবং তারা এক ধরনের মিষ্টি খায় যার নাম ওয়াগাশি। পাঁচ নম্বর পয়েন্ট, জাপানি পোশাক। জাপানিরা এক ধরনের পোশাক পরে যার নাম কিমোনো। এর হাতা বর্গাকার হয় আর পুরো বডি আয়তাকার হয়। এর সাথে একটা বেল্ট থাকে যার নাম ওবি। জাপানি পুরুষেরাও এই পোশাক পরে, আর এই পোশাকের সাথে এক ধরনের জুতো পরা হয় যেটাকে বলে জরি, আর মোজা পরা হয় যেটাকে বলে টাবি। ছ নম্বর পয়েন্ট, জাপানি খেলা। সুমো রেসলিং জাপানের জাতীয় খেলা। জুডো এক ধরনের মার্শাল আর্ট আর কেন্ডো এক ধরনের মার্শাল আর্ট। জুডো এবং কেন্ডো জাপানের জুনিয়র হাই স্কুলে শেখানো বাধ্যতামূলক। বেসবল জাপানের জনপ্রিয় খেলা। সাত নম্বর পয়েন্ট, জাপানি উৎসব।